কুষ্টিয়া সিভিল সার্জন অফিসে একটা নিয়োগ, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর। মিডিয়ার মাধ্যমে যা জানা গেল, সকল পত্রিকায় নিউজ কাভার। শুক্রবারে পরীক্ষা, বৃহস্পতিবারে রাত্রে থেকেই খেলা শুরু করে দিছে ডাক্তার হোসেন ইমাম, আরএমও আর কি, তার বাসায় খেলা। কি খেলা? ভোর 4টার দিকে 25 থেকে 30 জন শিক্ষার্থীকে অ্যাম্বুলেন্স দল হয়েছে। কেড়ে আনছে? পরীক্ষা মানে শুক্রবারে সকালে যে পরীক্ষাটা দিবে, পরীক্ষার প্রশ্নপত্র তাদের হাতে। এবার যাদের সাথে আলগাপাতির কন্ট্যাক্ট হয়েছে সেই কন্ট্যাক্ট অনুযায়ী তাদেরকে পড়া শুরু করছে দ্রুততম সময়ে, ভোর 4টার সময় না। সাংবাদিক খবর পাইছে। সাংবাদিক যদি আপনার সঠিকভাবে কাজ করে, পুংডা মুংডা সব ঘুষখোর মুসকুর সব ঠিক করে ফেলাইব। তো এইবার সাংবাদিক তো ভোর থেকেই আরএমওর বাসা ঘেরাও করছে। এখন দেখি কারা কারা বের হয়, কোন কোন প্রাণী বের হয়ে আসে। প্রাণীগুলো হচ্ছে আলগা পাতি দিছে, পাতি দিয়া যাদের সাথে তাদের খেলা। এবার সকল দিকে তো সাংবাদিক ঘেরাও করছে। এখন একটার পর একটা প্রাণী বের হইতেছে, ছেলে মেয়ে যারা আলগা পাতি দিছে এই আরএমএর সহ তাদের যে সিন্ডিকেটরে। এখন তো সাংবাদিকের কোনো উত্তর দেয় না, দৌড়ায় পালায় সবাই। এখন শুক্রবারে পরীক্ষা দিল। এখন পরীক্ষার্থীরা যারা রিয়েল, যারা ওই প্রশ্নপত্র ফাঁস কিংবা আলগাপাতি কন্টাকে যায় নাই, তারা এবার তো হতাশা। অনেক ভালো পরীক্ষা দিছে, কিন্তু আগেই যদি চুক্তি ভিত্তিকভাবে প্রশ্নর তাদের কাছে দেওয়া হয়, তাদেরকে পড়ানো হয়, তাদেরকে পাশ করার ব্যবস্থা করা হয় এবং চাকরির নিশ্চয়তা দিয়ে টাকা পয়সা নেওয়া হয়, তাহলে তারা হতাশ। এবার একটু আগে প্রথম আলোতে রিপোর্ট করছে, সেই সিভিল সার্জনের যে প্রধান ফটক এটা আটকায় দিছে। কেন আটকাইছে? ভিতরে সিভিল সার্জন, আরএমও সহ যারা যারা আছে নিয়োগ প্রক্রিয়ায়, বলছে তোমাদের আগে বিচার হতে হবে এবং ঘটনা জানাইতে হবে, তোমরা কত টাকা খাইছো, কি ঘটনা ঘটাইছো, এবং এই পরীক্ষা তো বাতিল হবেই। এখন যারা ভালো পরীক্ষা দিছে তাদের তো কপাল খারাপ, আর যারা পুংনামি করছে তাদের তো হিসাব আছে। এই সময়ে যে কন্টাক্ট হয়, আপনি চিন্তা করেন, সরকার কোনো বিষয় না, যে কোনো সরকারি পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখি সেটা সিভিল সার্জন হোক, অমুক তমুক, কন্টাক্ট হয়, মোটা দাগে পয়সাপাতির খেলা হয়, টেলিফোনের খেলা হয়, মেধাবীরা ঝরে পড়ে আর ওই কম মেধাবীরা পয়সার জোরে বসে পড়ে। এটা ধরেন স্বাধীনতা পরবর্তী 54 বছর ধরে এই খেলা চলছে, কিন্তু নতুন বাংলাদেশ 5 আগস্ট পরবর্তী সময়ে এত ঘটনা ঘটার পরে এখনো যদি এই মোটা টাকার খেলা খেলে, তাহলে যারা খেলছে এই খেলোয়াড়দেরকে কত হাজার কিলোমিটার দূরে কিক মারে ফেলে দেওয়া উচিত আপনারা বলেন। আর কুষ্টিয়াবাসীকে বলবো, এটার সাথে যারা সংশ্লিষ্ট এখন পর্যন্ত সকল পত্রিকা নিউজ কাভার হয়েছে, একটাকেও ছাড়া যাবে না। এর শেষ আপনারা দেখে ছাড়বেন, সাংবাদিক ভাইয়েরা দেখবেন, পরীক্ষার্থীরা দেখবেন, এবং এই ডাক্তার সহ সিভিল সার্জন সহ যদি জড়িত থাকে এবং ঘটনার আলোকপাত মনে হচ্ছে প্রায় সম্ভাবনা। তবে এদের যারা যেন চাকরি করতে না পারে। আর স্বাস্থ্য উপদেষ্টা নিখোঁজ নাকি মারা গেছে নাকি মালয়েশিয়াতে চিকিৎসা নিচ্ছে আমি জানি না। সে তো আবার স্বাস্থ্য উপদেষ্টা, সে আবার এই দেশে কোনো স্বাস্থ্যর পরীক্ষা নেয় না, সে আবার বিদেশ চলে যায়। এমন ডক্টর ইউনূস তার আত্মীয় না কি জানে লাগে না, গ্রামীণ ব্যাংকের কোনো পদ আছেন তারা এনে বসাইছে এত বড় স্বাস্থ্য ডিপার্টমেন্ট দেখার জন্য। তো উপদেষ্টা আপনি একটু খবর লন, আপনারই তো ডিপার্টমেন্ট, কেন এই নিয়োগ প্রক্রিয়ায় তারা এই কার্যক্রম পয়সাপাতির ঠেলায় করলো? সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন।